সৌদি আরব বাংলাদেশের মধ্যে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে রয়েছে নানাবিধ বাধা। দুই দেশের আন্তরিক উদ্যোগেই তা দূর করা সম্ভব বলে মনে করেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. বলেন, ব্যবসা ও বিনিয়োগ পরিবেশ উন্নত করা দরকার। সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের পুঁজিবাজারে সৌদি বিনিয়োগ সম্ভাবনা প্রচুর।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
বাংলাদেশের দক্ষ অদক্ষ জনশক্তির সবচেয়ে বড় বাজার সৌদি আরব। বর্তমানে দেশটিতে কাজ করছে প্রায় তিরিশ লাখ বাংলাদেশি। মঙ্গলবার সকালে ঢাকায় শুরু হওয়া তিন দিনের সৌদি আরব বাংলাদেশ বিজনেস সামিটে উঠে আসে শ্রমশক্তি সহ দুই দেশের ব্যবসা ও বিনিয়োগের নানা দিক। বলা হয়, থমকে থাকা বাণিজ্য সম্পর্কের বহুমাত্রিক রূপ দেবার এখনই সময়।
The enduring bond between our
ভূরাজনৈতিক অস্থিতিশীলতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে সৌদি আরব বাংলাদেশের একটি সম্ভাবনাময় বিকল্প বাজার হয়ে উঠবে।
progress.
আগামী টু থাউজেন্ড থার্টিনের এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ একটা অগ্রণী ভূমিকা রাখতে পারে।
বলা হয়, পরিবর্তিত এই সময়ে বাংলাদেশে সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে। এদেশের পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগ দরকার।
পুঁজিবাজার এখন বিনিয়োগের অন্যতম উৎকৃষ্ট জায়গা। এজন্য কিছু পদক্ষেপ নিতে হবে। তবে টেক্সটাইল খাতে বিনিয়োগ এবং রপ্তানি বাজার সম্প্রসারণেও রয়েছে উজ্জ্বল সম্ভাবনা।
অনুষ্ঠানে সৌদি আরবের শ্রমশক্তি এবং বিনিয়োগ আকর্ষণে তাগিদ দেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বলেন, সৌদিতে কর্মরত শ্রমিকদের তহবিল স্থানান্তর ব্যয় আরও কমিয়ে আনা সম্ভব।
কঠোর পরিশ্রম করে বাংলাদেশি শ্রমিকরা দেশে যে অর্থ পাঠাচ্ছে তার খরচ কমিয়ে আনতে পারলে দুই দেশই লাভবান হবে। শ্রম খাতের দক্ষতা বৃদ্ধি ছাড়াও নতুন নতুন খাতে বিনিয়োগ চায় বাংলাদেশ, কারণ দুই দেশের মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড় ও মজবুত।
সামিটে অংশ নিয়েছেন সৌদি আরবের বিশ সদস্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।